সংসারে ঘানি টানছে একশো সাত বছরের বৃদ্ধ সোনাবান বিবি। তাকে নিয়ে বিস্তারিত পোস্ট করলে এক লক্ষ দুই হাজার আটশো ছাপ্পান্ন টাকার ব্যবস্থা হয়। সেই টাকাতেই শুরু হলো সোনাবান বিবি স্বপ্ন পূরণের কাজ। খুব দ্রুত রঙিন টিন দিয়ে তার ঘর মেরামতের কাজ চলছে। বাড়ির চারদিকে রঙিন টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে, দুইটা গেট বানানো হয়েছে। সত্যি দারুণ লাগছে সব কিছু। আজ কেনা হয়েছে চারটা উন্নত জাতের ছাগল। এখান থেকে হয়তো কিছু আয় হবে তাদের। পাশাপাশি এই পরিবারের কোনো বাথরুম ছিল না, আমরা সেটাও রঙিন টিন দিয়ে তৈরি করে দিয়েছি। পানির ব্যবস্থা না থাকায় তার জন্য একটা গভীর নলকূপ স্থাপন করা হলো। ভোরবেলায় আমি এবং রুবেল বৃষ্টির মধ্যেও সিরাজগঞ্জ থেকে রাজশাহী পুঠিয়া উপজেলার উদ্দেশ্যে রওনা দিলাম। যদিও আমাদের অনেক কষ্ট হয়েছে, তবুও ভালো লাগছে, একটা মানুষের মুখে হাসি ফুটাতে পারবো, তার স্বপ্ন পূরণ হবে, তাই ছুটে চলা। চলে গেলাম কাপড়ের দোকানে। সেখানে গিয়ে দেখে শুনে ভালো মানের দুটা কাপড় কেনা হলো। সোনাবান বিবির নাত বউয়ের জন্য একটা থ্রি পিস এবং তার মেয়ের জন্য একটা এক সেট পোশাকও কিনলাম আমরা। এবার চলে আসলাম মাছের দোকানে। মাছের দোকানে পছন্দ করে দুইটা মাছও কিনলাম। চলে গেলাম মুরগির দোকানে। মুরগির দোকানে গিয়ে এক পিস মুরগি এবং চাউলের দোকানে গিয়ে দুই বস্তা চাউল সহ যা যা নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী লাগে আমরা সব কিছু কেনাকাটা করলাম। আগে অর্ডার দেওয়া ছিল একটা তোষক, একটা লেপ এবং দুটো বালিশ ও বালিশের কাভার কেনা হলো। সব মালামাল কেনা শেষে আমরা গাড়িতে নিয়ে একে একে তুলছি এবং গাড়ি নিয়ে আমরা রওনা দিলাম সোনাবান বিবির বাড়ির উদ্দেশ্যে এবং সব কিছু নিয়ে সেই বাড়িতে চলেও আসলাম। এরপর একে একে সব মালামাল হাতে মাথায় করে সবাই মিলে নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে পায়ে হেঁটে যাচ্ছি। হয়তো এই পরিবারটা দীর্ঘদিনের কষ্ট থেকে মুক্তি পেতে যাচ্ছে, আর এত কিছু দেখে তাদের আজ মনে অন্যরকম আনন্দ লেগেছে। হয়তো তারা কখনো ভাবে নাই এভাবে তাদের একটা পরিবর্তন আসবে, এত কিছু তারা একসাথে পাবে। সবাই দোয়া করবেন যাতে সোনাবান বিবি ভালো এবং সুস্থ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে।
আপনার দুইখান কাপড়, এই একটা এই একটা,
হ্যাঁ হ্যাঁ
আর আপনার নাতিনের মেয়ে যে আছে ওর জন্য এই যে এক সেট কাপড় চোপড়, থ্রি পিস। আপনার কাপড় পছন্দ হয়েছে?
হ্যাঁ হয়েছে, খুব খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ব্লাউজের পিসও আছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে শোনা, খুব ভালো হয়েছে। বেলাজ বানাই গেল, বেলাজ বানাই
নতুন বিছানা রুবেল এবং মনির ভাই পারছে। এই নরম বিছানায় এখন ঘুমাবে সোনাবান বিবি। চার প্যাক মুড়ি, দুই লিটার তেল, তিন কেজি ডাল, এটা আপনার সাবান, আর এই যে মাথায় তেল নেবেন, আর এই যে গুঁড়ো সাবান, কাপড় চোপড় যা ই করা, বুঝছেন, কাঁচামরিচ, এই যে উস্তা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, রসুন, পেঁয়াজ আছে তিন কেজি, পটল, মহি, আলু।
ভালো লাগছে। কাপড় দিল, টাকা দিল, এই পানো আর কি বলবো। আল্লাহ আর ভালো রাখো, খুব শান্তিতে রেখো, খুব শান্তিতে আমাকে শান্তিতে রেখো, খুব শান্তিতে রেখো। তারপর তারপর শান্তি থাকে জানি।
বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, হেনে তেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা আছে। তেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, আমি তো খাইতে দিচ্ছি, আপনারাই রেখে দিচ্ছে না, মানুষের কাছে দিতে।
কয়েকদিন আগে আমরা একশো সাত বছরের সোনাবান নানিকে নিয়ে একটা পোস্ট করেছিলাম। খুব দ্রুত সবাই মিলে এক লক্ষ দুই হাজার আটশো ছাপ্পান্ন টাকা পাঠান। সেই টাকা দিয়ে কিন্তু মূলত উনি যে খোলা জায়গায় থাকতো বারান্দায়, আমরা সেখানকার সমস্ত টিন যা যা লাগে সবকিছু ক্রয় করি। পানি খাওয়ার কোনো ব্যবস্থা ছিল না, সেই পানির ব্যবস্থার জন্য যে নলকূপ স্থাপন করেছি দশ দশ হাজার পাঁচশো এবং ভ্যান ভাড়া দুইশো টাকা, এবং ঘরের জন্য এবং বাড়ির চারদিকের যে বেড়া কালার টিন মোট চব্বিশ হাজার টাকা, এখানে ভ্যান ভাড়া দুইশো টাকা, এবং খালার জন্য চারটা ছাগল ক্রয় করা হয় যার দাম আসে হলো দুইটা ছাগল ষোলো হাজার টাকা, আরও দুইটা ছাগল হলো পনেরো হাজার টাকা, ভ্যান ভাড়া পাঁচশো, মোট হলো ছয়শো টাকা। চারদিকে বেড়া দিতে স্ক্রু, নাট, অন্যান্য জিনিস সহ এগারোশো টাকা এবং মিস্ত্রি এবং ঘর সব কিছু হলো পাঁচ হাজার টাকা। বাঠাম হলো মানে এখানে বাঠাম এবং কাঠ হলো পঁচিশশো টাকা এবং ভ্যান ভাড়া দুইশো টাকা, মোট হলো পঁচাত্তর হাজার টাকা খরচ। পাশাপাশি আজকে তার জন্য আমরা আরও ল্যাপ, তোষক, দুটা বালিশ তিন হাজার টাকা এবং খালার জন্য এক কেজি আটশো গ্রাম মাছ চারশো আশি টাকা, মুরগি এক পিস তিনশো নব্বই টাকা, দুই বস্তা চাল, ডাল, তেল, গুঁড়ো সাবান, মাথার সাবান পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ এবং কাঁচা বাজার সহ মোট পনেরোশো টাকা এবং খালার জন্য দুই পিস কাপড়, তার নাত বউয়ের জন্য একটা থ্রি পিস এবং তার মেয়ের জন্য এক সেট পোশাক, মোট হলো সাতাশশো টাকা এবং সব কিছু নিয়ে আসতে যে গাড়ি ভাড়া তিনশো টাকা। সর্বমোট আমাদের খরচ হলো সাতাশি হাজার নয়শো এগারো টাকা এবং খালাকে আমরা নগদ টাকা তুলে দিয়েছি তেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং আমাদের বিকাশ খরচ চার্জ কেটেছে আটশো ছাপ্পান্ন টাকা। মোট আমাদের টাকা ছিল এক লক্ষ দুই হাজার আটশো ছাপ্পান্ন টাকা। তে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সেই মানুষগুলোর প্রতি যারা আসলে দ্রুত এই একশো সাত বছরের বৃদ্ধ সোনামান নানির পাশে দাঁড়িয়েছিলেন। কারণ আপনারা সবাই এগিয়ে না আসলে কিন্তু তার এই পরিবর্তন, তার এই স্বাবলম্বী হওয়া কখনোই সম্ভব হতো না। আমরা, আমি, মনির ভাই, রুবেল সবাই স্বেচ্ছাশ্রম দিয়েছি। বিশেষ করে মনির ভাইয়ের জন্য দোয়া করবেন। আজ তিন চার দিন কিন্তু সে টানা এই বৃষ্টির মধ্যে ঘরের কাজ সব যা যা করা লাগে মিস্ত্রির সাথে থেকে করেছে।
আমার নানি, ওকে আমি জানি। আজকে আপনাদের অনেক কিছু দিছেন, অনেক কিছু পাইছি, এমনকি চাল ডাল ইত্যাদি, বাজার মাছ গো মুরগি হলো মাছ, হয়তো বা পেঁয়াজ রসুন তেল সাবান পাউডার অনেক কিছু পাইছি। গায়ের জামা, নানির গায়ের কাপড় চোপড় অনেক কিছু, এতে অনেক খুশি। ওকে আমি মানে আমি ছাড়া তো আর কেউ দেখে না, এছাড়া তো আমি আমার কাছে আসার থেকে আমিই দেখি, এছাড়া আর মানে পৃথিবীর বুকে কেউই দেখে না। তিনটা মেয়ে আছে, কেউ ছাগল চারটা পাইছি, টিউবওয়েল পাইছি, বাড়িঘর পাইছি, এই অনেক কিছু।
রাজশাহী জেলার পুঠিয়া উপজেলা গন্ডগোহালি গ্রামে সোনাবান বিবির বসবাস। নাতি সেও চলে গেছে, কিন্তু নাতবউ তাকে দেখাশোনা করে, তাকে ছাড়া সেও বোঝে না। আসলে সন্তানরা যখন মাকে রেখে চলে যায় দুনিয়াতে এর চাইতে কষ্টের কিছু হয় না। তারপরে নাতবউ একটা জায়গায় কাজ করে যা পায় এনে, এবং দুজনেই কিন্তু যতটুক সম্ভব তারা তার পাশে থাকার চেষ্টা করে। তো আসলে আমরা সবাই মিলে তার এক টুকরো হাসি ফোটানোর চেষ্টা করেছি। সোনাবানের মুখে এই হাসিটাই হচ্ছে আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা এবং কৃতজ্ঞতা। আসলে আমরা যখন বেশ কিছুদিন আগে আমাদের সবার পরিচিত কণ্ঠশিল্পী কনক চাপা আপু এই বিষয়টা আমাকে জানায় এবং উনিও এককালীন এক সময় তাকে সার্বিক সহযোগিতা করে, খাবারের ব্যবস্থা করে, সহ বেশ কিছু টাকা দেয়। পরবর্তীতে আমরা মনির ভাইয়ের সাথে যোগাযোগ করি এবং তার মাধ্যমে আমরা আসলে সোনাবান বিবিকে পাই এবং আমরা তখন আপনারা সবাই সহযোগিতা করেন আমাদের একটা পোস্টে এবং আমরা স্বেচ্ছাশ্রম দেয়া একটা মানুষের জীবনে কিছুটা হলেও পরিবর্তনের চেষ্টা করেছি।